মহৎ কাজ। কেউ জটিল, মিথ্যুক, নিন্দুক, কেউ সহজ সরল। কারো হাজার কথায় নতুন কিছু নেই, কারো নীরবতা অনেক গভীর। কেউ শিক্ষিত, কেউ দীক্ষিত, কেউ মার্জিত। মুহূর্তরা ম্লান হয়ে যায় পীড়ন কথায়। কারো জ্বালাতন, কেউ অচেতন, কেউ অজ্ঞাত, অন্যমনস্ক, কেউ বুদ্ধিহীন। দুঃসময় কিংবা দহনের অত্যাচারে অপরাধী হয় তার অতিরিক্ত প্রত্যাশা। প্রাকৃতিক বিপর্যয় কিংবা অন্ধকারে বিপদে ছুটে আসে অনেকেই, গর্বিত হয় স্বপ্রতিভা। বিশ্বাসঘাতক যে নয়, তার হাজার হাজার ভুল ক্ষমা করে দেওয়া যায় অনায়াসে। দুঃখকে ভালোবাসলে যে সুখ পাওয়া যায়, যে কোনো মহৎ কাজের আনন্দের থেকে কম নয় তার অনুভূতি। তাই যার নীরবতা এত গভীর, তার প্রতিটি বাক্যেও যে সংগ্রাম আছে, এক পৃথিবী আলাপন আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।